গাড়ি গ্যারেজ গ্যারেজ হইতে পারে না, এটা নিঃসন্দেহে। এবং এখানে কিছু কিছু রড এভাবে ঝুলায় রাখছে যে মানুষকে যাতে সে ঝুলায় মারতে পারে, মানুষকে যাতে সে ফাঁসি দিয়ে মারতে পারে, বিভিন্ন রকম টর্চার করতে করে মারতে পারে, ছোট ছোট কামরা করছে, ছোট ছোট রুম করছে। বলে এগুলো আমরা নিঃসন্দেহে দেখতেছি যে সে ভবিষ্যতে এমন পরিকল্পনা করতেছিল যে বাংলাদেশের মানুষকে জিম্মি করে সে মানে অদূর ভবিষ্যতে সে তার পরবর্তী জেনারেশন, তার ছেলে, তার মেয়ে, এদেরকে দিয়ে এই দেশকে সে গোলাম বানায় রাখতো, এই দেশে মানুষকে সে গোলাম বানায় রাখতো এবং ভবিষ্যতে সে তার খোদাই দাবি প্রতিষ্ঠা করার জন্য সে চেষ্টা করতো। আমরা তার নিঃসন্দেহে ফাঁসি চাইতেছি। আমরা সে দেশ যেই দেশেই থাকুক না কেন, আমরা চাই এই শেখ খুনি শেখ হাসিনা এবং তার যত দোসর আছে এবং এই দেশে যারা তার জন্য মায়া কান্না কানতেছে তাদেরকে সহ আমরা চাইতে শাস্তির আওতায় এনে তাদের তাদের সমূলে নির্মূল করে দেওয়া এবং তাদের গোষ্ঠী যাতে তাদের বংশ যা আছে সমস্ত বংশ নির্মূল করে দিয়ে এবং এই বাংলাদেশকে পবিত্র একটা ভূমি এবং ইসলামের দেশ হিসেবে আমরা প্রতিষ্ঠা করতে চাইতেছি এবং জনগণ যাতে শান্তিভাবে সব সব ধর্মের লোক যাতে ধর্ম বর্ণ নির্বিশেষে যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে, ভালো একজন রাষ্ট্রশাসক আমাদের আসতে পারে, আমরা সেই সেই কামনাই করতেছি। আল্লাহ হাফেজ।
ইন্ডিয়ান সরকার যে তারে তাকে আশ্রয় দিয়ে রেখেছে ছয় মাস, সেই সরকারের বিরুদ্ধে আপনাদের কি?
আমরা ইন্ডিয়া সরকারের বিরুদ্ধে আমরা আমাদের দেশের সর্বোচ্চ জনগণ মিলে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে দরকার আমরা যুদ্ধ ঘোষণা করব। আমরা তারপরে আমরা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা নিন্দা জানাচ্ছি এবং এই মোদি শয়তান মোদির বিরুদ্ধে আমরা নিন্দা জানাইতেছি এবং এই মোদিকে আমরা আমাদের সমস্ত জনগণ এবং আমরা রাষ্ট্রশাসক যারা আছে আমরা সকলে মিলে জাতিসংঘের কাছে আমরা আবেদন জানাবো এই খুনি শেখ হাসিনাকে যাতে দ্রুত আমাদের দেশে ফেরত দেওয়া হয় এবং এই শেখ হাসিনাকে যাতে আমরা ফাঁসিতে ঝুলাইতে পারি, আমরা সে আবেদন করব এবং ইন্ডিয়ার এই এই বর্তমান সরকারের বিরুদ্ধে আমরা নিন্দা জানাইতেছি।
আপনি কি কালকে বাড়ি ভাঙার মধ্যে ছিলেন কিনা?
আমি কালকে বাড়ি ভাঙার মধ্যে ছিলাম না। আমি গতকালকে যখন বাড়ি ভাঙা হয় তখন আমি দূরে ছিলাম, আমাদের একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের মধ্যে আমি ছিলাম আর কি। পরবর্তীতে আমি জানতে পারছি আমার একটা আমার মোবাইলটা হারায় গেছে, চিন্তায় হয়ে গেছে, তো যার কারণে আমি বুঝতে জানতে পারি নাই। পরে আমি সংবাদ পাইছি দশটার পরে, এরপরে আমি আর এদিকে আসতে পারি নাই। এই জন্য আমি দ্রুত আজকে আমার এখানে বত্রিশ নম্বরে যে ড্যাফোডিল ইউনিভার্সিটির অ্যাডমিন অফিসে আমি ইমাম, আমি নামাজ পড়ে আসলাম। এদিকে আসার পর আমি এই এই আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে আমি এখানে কিছু সময় ব্যয় করার জন্য আসছি এবং এটাকে আমি সমর্থন জানাইতেছি।
আপনি কি ঘুরে সব দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি ওই বিল্ডিং, ওই ভবনটাও দেখেছি, এই বিল্ডিংয়ের নিচেও আমি গেছি, আমি দুইটা ফ্লোর নিচে গেছি, এরপরে পানি উঠে রয়েছে, পরবর্তী আর নিচে যে আরও ফ্লোর আছে সেটাও আমি দেখতে পাইতেছি, সিঁড়ি আছেন আমার, এবং আমি বুঝতে পারতেছি যে নিচে আরও ফ্লোর আছে।
আপনার নাম?
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন বা ইসলামিক দল?
না, আমি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, আমি দাওয়াতে তবলিগের কাজ করি আর এমনি একটা ড্যাফোডিল ইউনিভার্সিটি অ্যাডমিন অফিসের আমি ইমামের দায়িত্ব পালন করতেছি।
ধন্যবাদ। আপনার নাম কি বললেন?
আমার নাম হাফেজ মাওলানা মোহাম্মদ ইমরান,
আর গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা জেলা।
কুমিল্লা জেলা। ঠিক আছে, thank you.